বল।
কোথায় এসছো
কোথায় এসছি আবার নতুন করে বলতে হবে?
এটা বলে দাও, এটা তো কোথায় অন্য অন্যভাবে দেখা যাচ্ছে।
এটা এই যে যশোর রোড, আমার নতুন রেস্টুরেন্টে
নতুন রেস্টুরেন্টে। আচ্ছা, তা আজকে কি কালিদি?
আজকে পুজো।
আজকে কি পুজো?
আজকে আমাদের গৃহপ্রবেশ লক্ষ্মী গণেশ পুজো।
আচ্ছা, লক্ষ্মী গণেশ পুজো। তো পুজো হয়ে গেছে নাকি?
না না, বাবা সবকিছু রেডি, বাবা আসলেই হবে।
ও, তা কেমন লাগছে আজকের দিনটাতে? প্রথম সূচনা, আরো তো দিন আছে পেছনে, কেমন লাগছে যদি একটু বলো শেয়ার।
খুব ভালো লাগছে।
আর সামনে যারা ভিডিও বানাতে আসবে তাদের জন্য কিছু বলো।
সামনে যারা ভিডিও বানাতে আসবে আসবে।
হুম, না আজকে তো অন্তত সবাই আসতে পারেনি, পরের দিনগুলো এসো, তাই তো? একদম একদম।
আর যারা এই উদ্বোধনের পরে যেসব কাস্টমাররা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, আপ্যায়ন আমন্ত্রণ কিছু জানান আমাদের ভিডিওর মাধ্যমে।
অবশ্যই সবাইকে বলি, খুব আশা, অনেক বড় ঝুঁকি নিয়ে একটা জিনিস তৈরি মানে শুরু করতে চলেছি। দর্শকের ভালোবাসা না পালে কখনোই হতো না। পেয়েছি বলে আজকে এত বড় একটা জায়গা আমি ভরসা করতে পেরেছি। তা সবাইকে বলি, আমার নতুন হোটেল কাম রেস্টুরেন্টে আসুন। চেষ্টা করব আপনাদেরকে আপ্যায়ন করার।
হুম,
আর বিশেষ করে সাত তারিখে আসুন। আমি একটা সবার কথা ভেবে আমি একটা অফার
অফার চালু করো,
অফার চালু,
রেখে অফার রেখেছি, দুটো বিরিয়ানি নিলে তিনটে,
একটা বিরিয়ানি ফ্রি।
দুটো নিলে একটা ফ্রি,
একটা ফ্রি, দুটো নিলে একটা ফ্রি। আর সবচেয়ে বড় কথা, সব খাবারের মধ্যে কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব প্রথম।
যাতে সাধারণ মধ্যবিত্ত মানুষেরা এফোর্ড করতে পারে।
হ্যাঁ, মধ্যবিত্তরা, আমি যেমন মধ্যবিত্ত, আমি সবাইকে এই মধ্যবিত্তের মধ্যে দিয়েই চলতে চাই। আমি হাইফাই মানুষ না। আর তবে আরেকটা কথা বলতে চাই, আমি এই দোকানটা মানে এই রেস্টুরেন্টটা নেওয়ার পরে অনেকের হাই লাগছে যে ও চালাতে পারবে না, ওর ক্ষমতা নেই, সবাই থাক চুপচাপ থাকো, কেউ এ করো না। অনেক অনেকের কথা অনেক অনেক বলছে। কেউ বলছে দুদিন পরে ভূত হয়ে যাবে। দেখো, ওইসব হচ্ছে ভাগ্যের, মানুষের ভাগ্য, হ্যাঁ, আর ভগবান ভরসা করি। তা ওইসব কোনো ওই জানি না যে কি করে তোমাদের অভিশাপ আমার লাগবে কি, তোমাদের এইসব কথাতে আমার আশীর্বাদ হচ্ছে, হয়তো আশীর্বাদই হবে, হ্যাঁ, এটাই বলি। আর এসব কোনো কারণ নেই। আর তোমরা কোনো সময় আমাকে ভুল বুঝো না। তোমরা তো ক্যামেরার ওই পাশটা আমাকে একটুখানি সময় দেখো, এই যে জাস্ট দু তিন মিনিট ভিডিওটা দেখো, তাই জন্য আমাকে খারাপ বলছো, আমার উর্মিলাকে খারাপ বলছো। কিন্তু খারাপ বলে কি হবে, খারাপ তো তোমরা হচ্ছ আরো আরো কোটি কোটি মানুষের কাছে, কেননা সেই কমেন্টগুলো কিন্তু মানুষ দেখছে। তোমাদের কিসের স্বার্থ ভাই, দিদি ভাই, দাদা ভাই, তোমাদের তো কোনো স্বার্থ নেই, তোমাদের কাছে সবাই সমান।
একদম একদম।
আমু যেমন, আমার মেয়েও তেমন, আর একজনও যেমন। আমাদের ভেতরকার খবর তো তোমরা কেউ জানো না, তার জন্য আমাদেরকে কেন অন্যকে অন্যের হয়ে গালাগালি দাও? এইটা বন্ধ করুন, এটা ঠিক না। আপনি কিন্তু, আপনি হয়তো একজনের ভালো করতে গিয়ে আরেকজনের খারাপ করছেন, কমেন্টটা কিন্তু আরো হাজার লোকে দেখছে, বুঝেছেন? তাহলে তার জন্য তাহলে তারা আপনি খারাপ হয়ে যাচ্ছেন যে আপনি এই খারাপ কমেন্টটা করেছেন। এসবগুলো করবেন না, সবাইকেই এক চোখে দেখেন, দেখো আপনাকেও মানুষ ভালো বলবে।
তাহলে এই শুভ দিনে শুভ দিনে ওইসব কথা দরকার নেই তোমার। আমরা আমাদের তরফ থেকে আশীর্বাদ করি, অনেক অনেক কটু কথা বলবে ওইসব না, চেষ্টা করতে
Welcome জানাই,
না, আমার কষ্ট কষ্ট লেগেছে, আমি চেষ্টা করেছি বলে আজকে ভগবান, আমি জানি না আমি ব্যবসাটা চা- আগামী দিন কতদূর নিয়ে যেতে পারবো।
হবে অলরেডি নিজের জীবন স্ট্রাগলের জন্য। একদম
আমার স- উম, আমার আ, মনের আশা থাকলেও ভগবান যদি সহায় না থাকে আমি জানি না, কিন্তু তোমরা তো আমার মনটাকে ভেঙে দিচ্ছ না,
না,
উল্টো পাল্টা কথা বলে আমার মনটাকে তো ভেঙে দিচ্ছ।
মন ভাঙার কোনো কারণই নেই, সাহস দিচ্ছি আমরা। আপনার হোটেল ভালোভাবে চলবে এবং welcome থাকবে।
অলওয়েজ welcome থাকো।
আর আমাদের একটা ভালো পজিশন, ভালো জায়গা আমরা এখানে দোকানটা পেয়েছি, তার জন্যই তো করা না। এরকম বিষয় নাই যে হিংসা করলে যে দোকান চলবে না। তুমি কাস্টমারকে কোয়ালিটি এবং খাবার যদি কোয়ালিটি ঠিক থাকে, দাম যদি ঠিক
আমি ওটা বিশ্বাস করি না। যদি বলো আমার কি
এক মাস
থাকে,
স্টেশনের দোকান চলছে না, আমি এইখানে এসেছি, কেন চলবে না?
বলো বলো।
আমাদের, আমি সবসময় বলি দেখো আমার কিন্তু পিছনে কাদার লোক নেই,
অতনু মনে হয় যাবে না,
হুম
হুম,
ওই ড্রাইভার পাচ্ছে একটা।
আমার উর্মি কিন্তু বড় হয়ে গেছে, আজকে ওকে বিয়ে দিলে কালকে শ্বশুরবাড়ি চলে যাবে, কিন্তু ওরও ব্যক্তিগত ইচ্ছাও এখন বিয়ে করছে না, আর আমারও আমিও দিচ্ছি না, থাক।
লাগানো হয়ে গেছে?
আমার তো শেষ ক- দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার কোলেতে চলে গেলে তো আমাদের
আমি তোমার আমি তোমার হোয়াটসঅ্যাপে রেকর্ডিংটা দিয়ে দিচ্ছি,
সেটাই,
কোল তখন খালি
সেটাই
ঠিক আছে?
হয়ে যাবে, আমরা তখন স্বামী স্ত্রী দুইজন একদম কানামাছি খেলতে হবে। তা থাক, ওর যখন ইচ্ছা করবে তখনও উম, আমি দেব। আর মেয়েদের এখন এখন এই বয়সটা কিছুই না,
একদম
ঠিক আছে, চল,
তার জন্য ওই দোকানটাও চলছে। আর আমার একটা মনের ইচ্ছা ছিল যশোর রোডে করব,
একদম।
সেটাই পূরণ হয়েছে একদম
আমি করেছি। সবাই আশা করো।
সেটা আপনি টার্গেট, লক্ষ্য লক্ষ্য স্থির রাখেন, সাকসেস একদম হবে।
হুম, একদম
ও কে কি
একদম চলে আসবে,
আমি আমার জীবন দিয়ে আমার সর্বস্ব দিয়ে আমি এইটুকু
বললো,
এক চেষ্টা করেছে
আমি করেছি, কিন্তু আর বাকিটা হচ্ছে আমার ভগবান আর আমার দর্শক বন্ধুরা।
একদম একদম একদম।
একদম সুন্দর কথা বলেছেন। তো চলো, thank you.